আমার রাসূল কি নিজে ব্যবসা করেন নাই? আবু বকর সিদ্দিক ব্যবসায়ী ছিলেন না? ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বৈরাগী ছিলেন না ব্যবসায়ী? বৈরাগী হওয়ার কোনো সুযোগ নাই, তবে দুনিয়াকে লক্ষ্য বানানো জায়েজ নাই। একজন মুমিনের কাছে দুনিয়া হবে নৌকার তলার পানির মতো। পানি ছাড়া নৌকা চলবে না, কিন্তু এই পানি আবার নৌকার ভিতরে ঢুকতে দেওয়াও যাবে না। দুনিয়া ছাড়া আমরা চলতে পারবো না। টাকা পয়সা আমাদের জীবনের অংশ। টাকা না থাকলে লুঙ্গি কিনবেন কি দিয়া, ফ্যান কিনবেন কি দিয়া? আর লুঙ্গি ফ্যান পরে নামাজ পড়া সতর ডাকা নফল না ফরজ? নামাজ পড়তেও তো সতর ডাকতে হবে, সতর ডাকতে টাকা লাগবে। আল্লাহর ঘর মসজিদ বানানোর জন্য টাকা পয়সা দরকার আছে কিনা? তো মুসলমান টাকা না কামাইলে হিন্দুর কাছে ভিক্ষা চাইবো নাকি যে আমরা মসজিদ বানাবো কিছু টাকা দেন? দুনিয়া লাগবে। কিন্তু কিছু মুসলমান এখন দুনিয়াকে লক্ষ্য বানাইয়া বসে রয়েছে। এর মানে দাঁড়ালো তারা নৌকার ভিতরে পানি ঢুকতে দিছে। কলবে যদি দুনিয়া ঢুকে যায় আখেরাত মানুষ ভুলে যায়। তাই নৌকা পানি ছাড়া নৌকা চলবে না। সাবধান মাঝি, ওই পানি নৌকার ভিতরে ঢুকতে দিও না, এটা তলায় রাখো। দুনিয়া ছাড়া আমরা চলতে পারবো না, কিন্তু দুনিয়া কলবে ঢুকতে দিও না, কলবে শুধু আখেরাতকে ঢুকাও। যেই নবী ব্যবসা করেছেন, যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করেছেন, ইমাম আবু হানিফা ব্যবসা করেছেন, নবী নবীর সাহাবারা ব্যবসা বাণিজ্য কৃষিকাজ ক্ষেত কামার করছেন, কিন্তু সেই নবী আবার আমাদেরকে বলছেন কুন ফিদ দুনিয়া কান্নাকা মুসাফির কান্নাকা আবিরু সাবিল। দুনিয়াতে মুসাফিরের মতো থাকো, পথিকের মতো থাকো। পথিক চলতে গেলে গাছতলায় মাঝে মাঝে বিশ্রাম নেয়, গাড়ি আইতে দেরি হইলে রাস্তার পাশেও যাত্রী ছাউনির মাঝে বৈশা বৈশা দশ মিনিট বিশ্রাম নেয়, কিন্তু বিশ্রামের জায়গাটাকে পথিক গন্তব্য মনে করে না।
যে জায়গায় বিশ্রাম নিচে গাছতলা, এটা তার থাকার জায়গা। গাড়ি আসতে লেট হচ্ছে, যাত্রী ছাউনিতে বসে আছে দশ পনেরো মিনিট, এ যাত্রী ছাউনি কি তার থাকার জায়গা? সফরের পথে বিশ্রামের জায়গা। দুনিয়াও ঠিক তাই, এ দুনিয়া থাকার জায়গা না, কিছুদিন বিশ্রাম, তারপরে এখান থেকে চলে যাওয়া লাগবে, ঠিক না? চলে যেতেই হবে, থাকতে চাইলেও থাকতে দেয়া। এবং তোমাকে তোমার এই দুনিয়া থেকে আল্লাহ যখন সরাবেন, আগাম কোনো সতর্ক বার্তাও দেবে না, আর অনুমতি তো নেয়া দূরের কথা।